আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সকাল সকাল উঠে গিয়েছি, মানহাকে উঠিয়েছি, তার মাদ্রাসা আছে আজকে, তাই আমি এখানে এক গ্লাস পানি, আম আর হচ্ছে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। দুইটা হচ্ছে আমার আর একটা হচ্ছে মানহার। তা আবার মানহা একটা পুরোপুরি খায় না, কুসুমটা আমার খেতে হয়। আর এই যে আমার মেয়েটা উঠে গিয়েছে একদম চুপচাপ, কারণ সে মাত্র ঘুম থেকে উঠেছে। এখন আমরা বসে নাস্তা করব, নাস্তা করে তারপরে হচ্ছে আমরা মাদ্রাসায় চলে যাব। বাট একটা মজার ব্যাপার শেয়ার করার জন্য আমি এই ডিমের ভিডিওটা করেছি, পুরোপুরি করতে পারিনি। মানহাকে বলেছিলাম একটু করে দিতে, বাট মানহার মন তো খুবই খারাপ, ঘুম থেকে উঠেছে। এখন যা ডিমগুলো নিয়ে এসেছি আমি প্রায় আশিটার মতো দেশি মুরগির ডিম, প্রত্যেকটা ডিমে দুইটা করে কুসুম। সচরাচর হয়তো বা হঠাৎ দুই একটা ডিমে পাওয়া যায়, বাট এইবার আমার যে ডিমগুলো আনা হয়েছে সবগুলোতে দুইটা করে কুসুম। আর এই যে দেখেন, আমরা কিন্তু নাস্তা টাস্তা করে মাদ্রাসায় চলে গিয়েছিলাম। এখন মাদ্রাসা থেকে এসে দেখে আমাদের বাসায় নতুন একটা অতিথি এসেছে, তাকে এখন ভ্যাকসিন দিতে নেওয়া হবে। তাই যে দেখেন তিনটা বাচ্চা হয়েছে, এখান থেকে তাসনিম একটা নিয়েছে, একটা আমাদেরকে দিয়েছে, আরেকটা যার তার জন্য রেখে দেওয়া হয়েছে। এই যে দেখেন কি সুন্দর, তাই না? বাট আমি কেন জানি বিড়াল ধরতে পারি না। বিড়াল আনা হয়েছে বাড়িতে, ছোট ছোট ইঁদুরের উৎপাত বেড়ে গিয়েছে। আমরা নর্মালি বিড়াল পালি, আমার মা, আর তাই নেওয়া নেওয়া হয়েছে আর কি। এখন আজকে যে একটা গরম পড়েছে, ফ্রিজে দেখে আমার পছন্দের মিষ্টি দই দুইটাই আছে, একটু খাই, দিলটাকে ঠান্ডা করি, তাই না? আমার কিন্তু এই মিষ্টি মুখের মিষ্টি মানে রসগোল্লাটা অনেক পছন্দ। পছন্দ হলো একটার বেশি খেতে পারি না। আর নর্মালি রসমালাই অনেক ভালোভাবে খাই, অনেক খাই। এই যে এই উপরের সরটা খেতে যা লাগে, আমার দুধের থেকে উপরের সরটা অনেক ভালো লাগে। যাই হোক, সবার জন্য সার্ভ করছি, সবাইকে একটু একটু করে দিয়ে খেলে আমার ভালো লাগে। আর এই দধিটা আনা হয়েছে আম্মুর জন্য। আর বাবা কিন্তু দেখেন দধি খাচ্ছে, রসগোল্লার যে ঝোলটা এইটা দিয়ে খেতে নাকি অনেক টেস্ট হয়, বাট আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর মানহা খাচ্ছে চকলেট দিয়ে, আর আমি একটা নিয়েছি এখানে আহ রসগোল্লা আর হচ্ছে দধি নিয়েছি, বাট আমার কাছে রসগোল্লা দধি একসাথে নিলে ভালো লাগে না, টেস্ট খুঁজে পাই না। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।